সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দেবেন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1 কেজিতে 300 পিস। এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। অনেকেই রয়েছেন এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি লাভজনক পেশা, তাই আপনি চাইলে আপনার বেকারত্ব দূর করতে পারেন এই মাছ চাষ করে। আর এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছগুলো আপনি যদি কালচার করতে চান, প্রতি শতাংশে 80 থেকে 100 পিস এই মাছগুলো কালচার করতে পারবেন। এককভাবে করতে পারবেন, মিশ্রভাবে করতে পারবেন। মিশ্রভাবে আপনার সর্বোচ্চ 40 থেকে 50 পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। অনেকেই রয়েছে অতিরিক্ত ঘনত্বের মাছগুলো দিয়ে দেয়, যার কারণে বড় হয় না, অনেক টাইম লাগে বড় হইতে। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনার কালচার করতে চান তারা চাইলে সর্বোচ্চ এককভাবে 80 থেকে 100 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এগুলো খাবার হচ্ছে আপনার ভাসমান রেডিমেড ফিড খাবার। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা এই মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।